গত দু তিন দিনের চেনা মানুষের কার্টুন অবতার দেখতে দেখতে অবাক হয়েছেন নিশ্চয়ই। ফুটবল খেলোয়াড় মেসির থেকে শুরু করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর আপনার পাশের বাড়ির বাসিন্দাও ফেসবুকে, ইনস্টাগ্রামে পোস্ট করে ফেলেছে নিজের কার্টুন ছবি, যার নাম ঘিবলি আর্ট। দেখে শুনে নতুন ট্রেন্ডে গা ভাসাতে ইচ্ছে হয়নি কি আপনারও? হয়তো খুঁজেও ফেলেছেন গুগলে কিভাবে বানাবেন নিজের ঘিবলি অবতার। কিন্তু যা নিয়ে এত মাতামাতি, সেই ঘিবলি আসলে কি বস্তু, কোথার থেকে পেল তার অমন বিদঘুটে নাম, সেই নামের অর্থই বা কী, কেন এবং কিভাবে জনপ্রিয় হলো এই ঘিবলি শিল্প? নতুন ট্রেন্ডের গোড়ার কথায় চোখ রাখলাম আজ আমরা। ঘিবলি কি? ঘিবলি আসলে একটি অ্যানিমেশন স্টুডিওর নাম, যার জন্ম হয় উনিশশো পঁচাশি সালে জাপানের টোকিওতে। উজ্জ্বল জল রং কিংবা অ্যাক্রেলিক রং দিয়ে হাতে আঁকা হতো ওই স্টুডিওর সমস্ত অ্যানিমেশন। খামখেয়ালি কল্পনায় আঁকা সেই সমস্ত ছবির থেকে ফুটে বেরোতো অজানা সুখানুভূতি। সম্ভবত সেই বিষয়টি দর্শকদের মন টানে। জাপানের ওই অ্যানিমেশনের জনপ্রিয়তা জাপানের গণ্ডি পেরিয়ে পৌঁছায় অ্যানিমেশন আন্তর্জাতিক দুনিয়ায়। ওয়াল্ট ডিজনির অংশীদারিত্ব করার প্রস্তাব দেয় ঘিবলি স্টুডিওকে। কার্টুন বিশ্বে ছড়িয়ে পড়ে ঘিবলি। ঘিবলি নামের অর্থ কী? ঘিবলি নামে নানা রকম অর্থ হয়, নানা দেশের ব্যবহারও রয়েছে। তবে ঘিবলি শব্দটি সবথেকে পুরনো উল্লেখ মেলে আরব দেশে। আরব শব্দ গিবলি ব্যবহার করা হয় সাহারা মরুভূমির উত্তপ্ত এবং শুষ্ক হাওয়াকে বোঝানোর জন্য। ঘিবলি স্টুডিও তিন প্রতিষ্ঠাতা প্রধান যিনি, সেই জাপানি অ্যানিমেশন শিল্পী এবং চলচ্চিত্রকার হায়াও মিয়াজাকি অবশ্য ওই নাম বেছে নিয়েছিলেন ইতালির এক বিমানের নাম থেকে। বিমানের নামে কার্টুন। ক্যাপ্রোনিকা তিনশো নয় নামক ওই বিমান ছিল সাহারা মরুভূমিতে ইতালির নজরদারি চালানো বিমান। সেই বিমানের নামও ছিল ঘিবলি। বিমান নিয়ে আগ্রহী মিয়াজাকি সেই নাম জেনেছিলেন। নামের মানে জেনে আরও ভালো লেগেছিল তার। নিজের স্টুডিও তৈরি করার সময় তাই বেছে নিয়েছিলেন সেই নামই। তিনি চেয়েছিলেন ঘিবলি তার নামের অর্থর মতোই অ্যানিমেশন দুনিয়ার পালে নতুন হাওয়া নিয়ে আসবে। ঘিবলির জনপ্রিয়তা কতখানি তা একটি হিসাব দেওয়া যাক। গত আটত্রিশ বছরে হাতে গোনা বাইশটি ছবি তৈরি করেছে ঘিবলি স্টুডিও। টেলিভিশনের জন্য বানিয়েছেন তিনটি ছবি, আর সেই সব ছবির প্রত্যেকটি অ্যানিমেশন দুনিয়ায় আদৃত। জাপানের যে প্রথম দশটি ছবি আজও ব্যবসা দেয় এবং সর্বকালের সেরা ব্যবসা করেছে, তার মধ্যে চারটি ঘিবলি স্টুডিওতে তৈরি। ঘিবলি ছবি Oscar, Golden Bear, BAFTA, Golden Globe পুরস্কারও জিতেছে একাধিকবার। দু হাজার চব্বিশ সালের সেরা অ্যানিমেশন ছবির শিরোপা উঠেছে ঘিবলি স্টুডিওরই তৈরি the boy and the heron ছবির মাথায়। ঘিবলির তৈরি ছবি স্পিরিটেড অ্যাওয়ে হল প্রথম নন ইংলিশ অ্যানিমেশন ছবি, যার মূল বিভাগে অস্কার জেতে। দু হাজার একুশ সালে ঘিবলির জনপ্রিয়তা দেখে টোকিওর ঘিবলি মিউজিয়ামও তৈরি হয়। ঘিবলির দৌলতে মিয়াজাকি দু হাজার চব্বিশ সালের Asia Nobel Prize Ramon Magsaysay পুরস্কারও পান। সম্প্রতি open ai চ্যাট জিপিটিতে ব্যবহারকারীরা দেখতে পান তারা তাদের ছবি ঘিবলি অ্যানিমেশনে বদলে নিতে পারছেন। বিষয়টি জানার পরেই চ্যাট জিপিটির নতুন সুবিধাটি নিয়ে হইচই পড়ে যায়। open ai এর সিইও স্যাম অল্টম্যান জানিয়েছিলেন, জিপিটির জনপ্রিয়তা বৃদ্ধি করতে নানা রকম ভাবনা চিন্তা করছিলেন তারা। সেই সময় ঘিবলি আর্টের কথা তাদের মাথায় আসে। ওই প্রযুক্তি প্রকাশ্যে আনার পরেই চাহিদা তুঙ্গে ওঠে চ্যাট জিপিটির। অল্টম্যানের কথায়, ঘিবলি ছবির চাহিদা সামাল দিতে গিয়ে চ্যাট জিপিটির গ্রাফিক প্রসেসিং ইউনিটের এখন যা তা দশা। তবে উদ্দেশ্য নিয়ে এটি করা হয়েছিল তা যে সফল হয়েছে তাতে আমরা খুশি, এটি জানায় স্যাম অল্টম্যান। ওপেন আইয়ের কর্তা স্যাম অল্টম্যানও ঘিবলি স্টাইলের ছবি দিয়েছে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ডিপিতে। এরপর থেকে এই ধরনের ছবিতে ছেয়ে গিয়েছে বিভিন্ন মাধ্যমে। কিন্তু এই আবহে মাথাচাড়া দিচ্ছে একটি প্রশ্ন, তা হলো কপিরাইট কনসার্ন। কৃত্রিম বুদ্ধিমত্তার আবহে কোনো শিল্পী তার নিজের সৃষ্টির কপিরাইট কীভাবে রক্ষা করা যাবে, সেই প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকে। মিয়াজাকি নিজের হাতে যা সৃষ্টি করেছিলেন তাই নকল করে দিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার মডেল। এই মডেল তৈরির আগে open ai Ghibli studio থেকে আদৌ অনুমতি নিয়েছেন কিনা সে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যদিও এই ব্যাপারে ঘিবলি স্টুডিও এখনও পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। open ai এই বিষয়ে সংবাদ সংস্থার প্রশ্নের উত্তর দেয়নি। তবে এই আবহে ঘিবলি সৃষ্টিকর্তা মিয়াজাকির অতীতে বলা কিছু কথা ফের সামনে এসেছে। দু হাজার ষোলো সালে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তৈরি অ্যানিমেশনকে ইনসাল্ট টু লাইফ ইটসেলফ বলেছিলেন মিয়াজাকি। এই কথার মাধ্যমে এআইয়ের তৈরি অ্যানিমেশন নিয়ে নিজেই অসন্তোষ ব্যক্ত করেছিলেন। জানিয়েছিলেন এই প্রযুক্তিকে নিজের সৃষ্টিতে অন্তর্ভুক্ত করতে চান না তিনি। এ নিয়ে বলেছিলেন, আমি এসব দেখতে পারি না, একে আকর্ষণীয় বলে মনেও করি না। যে জিনিসটি তৈরি করতে সে জানে না এর পিছনে কতটা ব্যথা ছিল। আমি একেবারেই বিরক্ত। আপনি যদি সত্যিই ভীতকর জিনিস তৈরি করতে চান তাহলে আপনি এগিয়ে গিয়ে তা করতে পারেন। আমি কখনোই এই প্রযুক্তিটি আমার কাজের অন্তর্ভুক্ত করতে চাই না। আমি দৃঢ় মনে করি এটি জীবনের অপমান। কিন্তু যাই হোক না কেন, ঘিবলি কিন্তু আরও একবার জনপ্রিয় হয়ে উঠল এই ট্রেন্ডের চক্করেই।
ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।